আসসালামু আলাইকুম সবাইকে। তো ইতিমধ্যে আমরা জানি যে কিছুক্ষণ আগে আমাদের Butex ভর্তি পরীক্ষার এবছরের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। তো আমরা খুবই আনন্দের সাথে জানাতে যাচ্ছি যে আমাদের সাথে কিন্তু আমাদের আজকের সেকেন্ড লাইভে যুক্ত আছে Butex ভর্তি পরীক্ষা এবছর দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করেছে আমাদের হোসেন শাহরিয়ার Mahi এবং তাকিয়া Tasnim. তো কংগ্রেচুলেশন প্রথমেই দুজনকেই। তো আমি শুরুতে একটু Mahi র কাছে যেতে চাই যে Mahi, রেজাল্ট তো কিছুক্ষণ আগে দিল, কেমন লাগতেছে আসলে?
খুবই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ সম্মানিত করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুমি যদি একটু ছোট্ট করে তোমার অ্যাডমিশনের জার্নিটা একটু বলতা বা উদ্ভাসের সাথে তোমার জার্নির কথাটা একটু শেয়ার করতে আমাদের সাথে।
হ্যাঁ, আমি প্রথমত মডেল টেস্ট ইসে ভর্তি ছিলাম, ওইখানে পরীক্ষাগুলো, হ্যাঁ, SSC model test ওগুলো দেওয়া হয়েছে।
HSC মডেল টেস্ট।
পরে Engineering কোর্সে ভর্তি হয়েছি। পরে আমি মূলত অফলাইনে ক্লাস করা হয়েছে, অনলাইনে যখন লাগছে তখন 2x speed দিয়ে রেকর্ডেড ক্লাস যেগুলো লাগছে ওগুলো দেখছি।
মানে অনলাইনে কোন ক্লাসগুলো, আমাদের অনলাইন লাইভ ম্যারাথন ক্লাস যেগুলা সেগুলা তো?
হ্যাঁ, ম্যারাথন ক্লাসগুলো, বিশেষ করে
আচ্ছা আচ্ছা, এমনিতে হ্যাঁ হ্যাঁ বলো ভাইয়া।
ম্যাথ ক্লাসগুলো কিছু করা হয়েছে, ম্যাথ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি ক্লাসগুলো এমনিতে তোমার অফলাইন থেকে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে?
অফলাইনে।
আচ্ছা আচ্ছা, অফলাইনে কি এরকম হতো যে মাঝে মধ্যে যাওয়া হয়তো মাঝে মধ্যে না, নাকি প্রতিটা ক্লাসই করা হয়েছে অফলাইনে মোটামুটি?
হ্যাঁ, শেষের কয়েকটা ক্লাস বাদে ভাই সব ক্লাসই করা হয়েছে। মিরপুর ক্লাস করছে তো আমার বাসার কাছেই ছিল, তো ভালো।
আচ্ছা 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 আচ্ছা, তো অফলাইন থেকে মোটামুটি তুমি একটা ভালো সার্ভিস পেয়ে গেছো আর কি, মাশাআল্লাহ।
হ্যাঁ, বিশেষ করে ভাই কেমিস্ট্রি খুবই উপকৃত হয়েছে আমি।
আচ্ছা তো হ্যাঁ, আচ্ছা
কেমিস্ট্রি সুন্দরভাবে নোট করে দিয়েছিল, কেমিস্ট্রি বই করা লাগে না, এটা খুবই উপকার হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই ভালো। অফলাইনে কেমিস্ট্রি ক্লাসগুলো ভালো লাগছে, আচ্ছা, খুবই ভালো। তো আমি এখন একটু তাকিয়া Tasnim এর কাছে আসতে চাই। আপু, তুমি যদি তোমাকে ফার্স্ট অফ অল কংগ্রেচুলেশন তো অলরেডি জানানো হয়ে গেছে, তো তুমি ছোট্ট করে তোমার অনুভূতির কথাটা একটু শেয়ার করবে আমাদের সাথে এবং উদ্ভাসের সাথে তোমার জার্নির কথা তো অবশ্যই।
আমি শুরু থেকেই উদ্ভাসের Engineering প্রোগ্রামের সাথে যুক্ত ছিলাম। তো আমার কাছে প্রথম দিকে ক্লাসেস গুলো একটু ওভারওয়েলমিং লাগতো, আদার দেন দ্যাট ধীরে ধীরে আর কি সব ইউজ টু হয়ে গিয়েছিলাম। আর অফলাইনে মোটামুটি সব ক্লাসই করা হয়েছিল, আমি কোনো ক্লাস মিস দেই নাই। মানে কনসেপ্ট ক্লিয়ার হোক আর না হোক, আমি চেষ্টা করেছিলাম যে সবগুলা ক্লাসই করি, যেন সবকিছু করা থাকে। এন্ড অফলাইনে আমার ম্যাথ ক্লাসেস গুলো খুবই অ্যামেজিং লেগেছে। It was nice.
আচ্ছা আচ্ছা, তো এটা আসলে খুব ইম্পর্টেন্ট পয়েন্ট জুনিয়রদের জন্য যে যে কোনো কিছু যখন আমরা শুরু করতে যাই একটা ধাক্কা কিন্তু আমাদের লাগে। তেমনি অফলাইন Engineering ক্লাস যখন শুরু হয়, যেহেতু নতুন একটা জার্নি শুরু হতে যাচ্ছে, সবারই কম বেশি একটু স্ট্রাগল করতে হয়। বাট দিন শেষে যারা মানিয়ে নিতে পারে, লেগে থাকে এবং রেগুলারিটি মেনটেন করতে পারে, তারাই কিন্তু তাকিয়া Tasnim এর মতো সাফল্য অর্জন করতে পারে। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এমনিতে আপু, তুমি কি অনলাইনে কোথাও যুক্ত ছিলা?
অনলাইনে উদ্ভাসের কিছু ক্লাস করতাম শুরু থেকে, কি একটু ট্রাই করেছিলাম যে ফিজিক্স ক্লাসগুলো করার জন্য।
আচ্ছা।
কিছু নোট সেভ থাকে, ওগুলাও আর কি প্র্যাকটিস করার টাইম ছিল আর কি করতাম, ট্রাই করতাম, বাট এরপরে আর কি আর হতো না, বাসায় প্রিপারেশন আর বাইরে অফলাইন ক্লাস, তো এরপরে আর করি নাই। এমনিতে শুরুর দিকে ফিজিক্স ক্লাসগুলো করেছি।
হ্যাঁ, হ্যাঁ, যেহেতু অফলাইন ক্লাসের মাধ্যমে পুরোপুরি তোমার ডিমান্ড ফুলফিল হয়ে যাচ্ছিল, তো সেক্ষেত্রে আসলে অন্য কোথাও অনলাইনে সুইচ করা দরকার পড়ে না। তো thank you তোমাকে এই ইম্পর্টেন্ট কথাটা শেয়ার করার জন্য।
হ্যাঁ।
আর যেহেতু আমাদের ইফতারের আগ মুহূর্তে, আমরা ছোট্ট করে দুজনকে একটু রিকোয়েস্ট করব, আমাদের প্রচুর জুনিয়র আমাদের সাথে লাইভে যুক্ত আছে। তো আমি একটু Mahi কে বলবো যে Mahi, তুমি আমাদেরকে একটু বলো যে তোমার ইমিডিয়েট জুনিয়র যারা, ওদের তো এখন HSC মডেল টেস্ট চলতেছে। তো তুমি একটু বলো যে যেহেতু তুমি আমাদের সাথে যুক্ত ছিলে এই কোর্সটা, তো তুমি আমাকে একটু বলো যে এখানে আসলে এক্সাম গুলো কিভাবে দেওয়া উচিত। অনেকের একটা টেন্ডেন্সি আছে পড়া না হলেই বা অল্প একটু গ্যাপ থাকলেই ভয় পাওয়ার কারণেই হোক, এক্সাম প্রেসারের কারণেই হোক, এক্সাম গুলো দিতে চায় না, রেগুলার এক্সাম না দেওয়ার একটা প্রবণতা আছে অনেকের মাঝে। তো তুমি ওদের জন্য আসলে কি বলতে চাও?
হ্যাঁ, আমি বলবো যে যেরকমই প্রিপারেশন থাকুক না কেন এক্সাম দেওয়া উচিত, কারণ এক্সাম দিলে বুঝতে পারবে যে কোথায় ল্যাকিং আছে। এজন্য আমি আমার যেরকমই প্রিপারেশন থাকতো, এরকম যে লেট হয়ে যাবে যেতে, তাও আমি এক্সাম দিয়েছি, এক্সাম দিয়ে এর জন্য উপকৃত অবশ্যই হয়েছি। আবার এক্সাম দিলেই হবে না, কি কি ভুল হচ্ছে আমার ওখানে ওইটা অনলাইনে দেখা যায় সুন্দরভাবে অনেক, ওইটা দেখা উচিত, তাহলে আমার ভুলগুলা নেক্সট টাইম আর হবে না, এটা কনফিডেন্স দিবে।
আচ্ছা।
আর নিয়মিত পরীক্ষা পড়াশোনা করতে হবে, নিয়মিত পড়াশোনা করলে হয়ে যাবে।
আচ্ছা, খুবই সুন্দর মানসিকতা, মাশাআল্লাহ। এই মানসিকতা যদি আমরা মেনটেন করতে পারি, অবশ্যই আমাদের মডেল টেস্টে রেগুলার এক্সামে পার্টিসিপেট করার মাধ্যমে কিন্তু আমাদের HSC স্টুডেন্টরা হচ্ছে অনেক উপকৃত হবে। সো thank you Takia Tasnim এবং thank you Hossain Shahriar Mahi, তোমাদের দুজনকেই সময় দেওয়ার জন্য। তো দুজনের সামনের আগামীর পথ হচ্ছে সাফল্যমণ্ডিত হোক সে কামনাই করি। তো আজকের লাইভ আমাদের এ পর্যন্তই। ইনশাল্লাহ আমরা সামনে আরো আরো লাইভে যদি রেজাল্ট হয় আরো আরো লাইভে ইনশাল্লাহ আমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আমার।